Hey guys, তোমরা কি আমার মতো এরকম মোবাইল দিয়ে জোরে জোরে ইমোট মারতে চাও পিসির মতো? তাহলে এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো, একটু স্কিপ না করে। এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যাবে না, আগেই বলে দিচ্ছি। এটা কিভাবে ডাউনলোড দিব, কিভাবে free fire এ সেট করব, এটাও তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে, সার্চে লিখবো ভলিউম কি অটো ক্লিকার। এখানে গুগল কিন্তু নিজে সাজেস্ট করছে ভলিউম কি অটো ক্লিকার, আমরা এটার উপরে ক্লিক করব। প্রথমে যে ওয়েবসাইট আসবে আমরা এটাতে ক্লিক করব। এখানে অল্প একটু লোডিং নিবে। এখানে ডাউনলোড বার আসবে, আমরা এখানে ডাউনলোডে টিপ দিয়ে ডাউনলোড করে নিব। একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা ক্যান্সেল করে দিব। এখানে আমরা আবার ডাউনলোড করে নেব। একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা ক্যান্সেল করে দিব। ডাউনলোড এগেন আসবে, আমরা ডাউনলোড এগেন টিপ দিয়ে ডাউনলোড করে নেব। আমরা ডিটেলে টিপ দিব। এই জায়গায় ডাউনলোড হচ্ছে, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড দেওয়া আছে তাই আমি ডাউনলোড ক্যান্সেল করে দিচ্ছি। এই ফাইলের উপরে আমরা একটা টিপ দেবো, টিপ দিলে এই জায়গায় ইনস্টল চাইবে, ইনস্টল দিয়ে দিবে। যেহেতু আমার ডাউনলোড দেওয়া আছে আগে থেকে তাই আমার আপডেট দিতে বলছে, তোমরা ইনস্টল দিয়ে নিবে। এখানে আমরা ডান দিয়ে দিব। এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দিয়ে আমরা যে অ্যাপটি এখন ডাউনলোড দিলাম এটা আমরা ওপেন করে নিব। এরকম ইন্টারফেস আসবে, আমরা নেক্সটে ক্লিক করব।
আমরা এই প্রথম বাটনে ক্লিক করব। ওপেন সেটিং আসবে, আমরা ওপেন সেটিংয়ে টিপ দিব। তারপর ভলিউম কি অটো ক্লিকারে আমরা টিপ দিব। আমরা এই প্রথম বাটনে ক্লিক করব। পারমিশন চাইবে, পারমিশন অ্যালাউ করে দিব। দ্বিতীয় বাটনটা অন করে দিব। এখান থেকে ব্যাক আসবো, দ্বিতীয় বাটনটা অন করে দিব। সিলেক্ট অ্যাপে ক্লিক করে দিব। যেই অ্যাপে আমরা লাগাবো ওই অ্যাপটা এখানে সিলেক্ট করে দেব। এখান থেকে ব্যাক আসবো। এই বক্সে টিক চিহ্ন দিয়ে দিবে। এখানে কাজ শেষ। এখন free fire এ ঢোকো। সেটিং ওপেন করো। এবার যে ইমোটটা আমরা পিসির মতো জোরে মারবো ওই ইমোটের উপরে আমরা ইমোট বাটনটা রাখবো, রেখে সেভ দিয়ে দিব। একবার ইমোট মেরে দেখে নাও ইমোটটা, যে ইমোটে আমরা মারবো জোরে জোরে পিসির মতো, ওই ইমোটটা সঠিক জায়গায় আছে কিনা। তারপর এই প্লাস বাটনটা আমরা ইমোট বাটনের উপরে রেখে দিব। এই বাম কর্নারের উপরে দেখো টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে আমরা টিপ দিয়ে দিব এবং নিচে যে অ্যারো চিহ্ন আছে ওই অ্যারো চিহ্নতে টিপ দিয়ে দিব।
এবার ফোনের ভলিউম বাটনে টিপ দিলে পিসির মতো জোরে জোরে ইমোট মারতে থাকবে এবং আবার যদি আমরা ভলিউম বাটনে টিপ দিই তাহলে ইমোট মারা বন্ধ করে দিবে। এরপর থেকে যখন খুশি তখন তোমরা মোবাইল দিয়ে পিসির মতো জোরে জোরে ইমোট দিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।